আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, জানেন তো যে আমি একটু সেজেগুজে ভিডিও করতে পছন্দ করি, তো আজকের ভ্লগটাও শুরু করেছি একটু সেজেগুজে। আর আপনাদেরকে একটু ডেসক্রিপশন দিই। এই যে দেখতেছেন না, আমি একটা বড় মালা পরেছি, এটা তো আপনারা তো জানেন যে আমি একটু দেশের বাইরে টাইরে ঘুরতে যেতে পছন্দ করি, আমার ভ্লগগুলো তো দেখেছেন দেশের বাইরে। তো এই মালাটা আমি নিয়ে এসেছি সিঙ্গাপুর থেকে। তো জানি না কতটা অপছন্দের বা পছন্দের, কিন্তু আমার কাছে ভালো লেগেছে তাই আমি নিয়ে এসেছি এটা সিঙ্গাপুর থেকে। আর এই যে এই মালাটা দেখতেছেন, এটা আমি নিয়ে আসছি গতবার শ্রীলঙ্কা ঘুরে আসলাম শ্রীলঙ্কা থেকে। আর এই যে কানের দুলটা দেখতেছেন, যদিও এটা খুবই সিম্পল, বাট এটা আমি নিয়ে আসছি ব্যাংকক থেকে। ভিউয়ার্স, আমার বিদেশি সাজগোজ নামে একটা ভ্লগ আছে, সেখানে আমি দেশ বিদেশে নানা অর্নামেন্টস আপনাদেরকে শো করেছি। তো ভ্লগের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আচ্ছা যাই হোক, তবে আজকে আমি কি নিয়ে ভিডিও করব সেটা আপনাদেরকে একটু বলি। আপনারা তো জানেন যে আমি 50 কেজি ওজন কমিয়েছি, তাই ওজন কমানো নিয়ে কথা বলতেই আমি বেশি পছন্দ করি। আর আমার অর্গানিক ফুডগুলোও তো আপনাদেরকে দেখিয়েছি, এই যে এই অর্গানিক খাবারগুলো তো দেখেছেন আপনারা আগেও, আমি সব সেট করে রেখেছি। তো ভিউয়ার্স, অর্গানিক খাবার আমার সবসময় খাওয়া হয়, বিশেষ করে নারিকেল তেল, coconut oil, coconut aminos, coconut cider vinegar, এগুলো আমি প্রায় খাই। এগুলো দিয়ে রান্না করি, বিশেষ করে পিঙ্ক সল্ট দিয়ে, কোকোনাট কুকিং অয়েল দিয়ে। তো এই কারণে আমার খাবারগুলো সব অর্গানিকই বলি আমি। আজকে আপনাদেরকে দেখাবো আমার ভাতের কালেকশন, মানে রাইসের কালেকশন, কয় ধরনের Rice আছে আমার, কি কি Rice আমি খাই। তো ভাতের কালেকশনের মধ্যে আপনাদেরকে আমি 3 ধরনের Rice দেখাতে পারবো। তার মধ্যে এইটা আপনারা ভালো করে দেখেন, এটা হচ্ছে quinoa rice, quinoa Chinese rice. এটা এক ধরনের মাল্টি কালারের Rice, এটা দিয়ে ফ্রাইড Rice রান্না করা যায়। আর এই যে এটার মধ্যে আছে হচ্ছে ব্ল্যাক Rice, ব্ল্যাক Rice পুরোই ব্ল্যাক কালারের, এটা আমেরিকার একটা মাত্র স্টেটে হয়, এটাও আমি কালেক্ট করি। আমি কিছু অর্গানিক সোর্স থেকে এগুলো কালেক্ট করি। আর আরেক ধরনের Rice আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে থাইল্যান্ডের Rice, এটা থাইল্যান্ডের ব্রাউন Rice, এই রাইসটাও আমি কালেক্ট করি। আপনারা যদি জিজ্ঞেস করেন যে আমি দেশি ব্রাউন রাইসটা কেন খাই না, আসলে ওটা অর্গানিক কিনা এজন্য আমি খাই না। তো আমি মেনলি আসলে ব্ল্যাক রাইসটাই বেশি খাই, আর চাইনিজ কিনুয়া রাইসটাও আমার খাওয়া হয়। তো আজকে আমি কিন্তু কিনুয়া রাইসটাই রান্না করবো ভিউয়ার্স। তো আমি চলে আসলাম আমার রান্নাঘরে। ভিউয়ার্স, আমার এখানে কিনুয়া Rice আমি ভিজিয়ে রেখেছি। কিনুয়া Rice কিন্তু আসলে 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হয়, ব্ল্যাক রাইসও এরকম 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর রান্না করতে হয়। তো আমি কিনুয়া রাইসের পাশাপাশি কিছু ভেজিটেবল রান্না করব। পটল এখানে 10টা পটল আছে, আর পটলগুলো আমি করব হচ্ছে পিঙ্ক সল্ট দিয়ে। আপনারা তো জানেন আমি পিঙ্ক সল্ট ছাড়া খাই না, সো কোনো মশলা আমি দিব না। পিঙ্ক সল্ট দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে উপর দিয়ে একটু কালি জিরা দিয়ে দিব। এভাবে রান্না শুরু হবে আমার। তো ভিউয়ার্স, রান্নাটা শুরু করে ফেলি।
ভিউয়ার্স, আমার এই পটলগুলো কিন্তু ছিলা নাই, দেখতেই পাচ্ছেন। পটলগুলো আসলে আমাকে কাটতে হবে। সো আমি ডাইনিং এ চলে আসলাম। এখন এখানে বসে বসে রিল্যাক্সড মুডে পটলগুলো আমি কেটে নিব। পটল কাটা আমি শুরু করে দিয়েছি ভিউয়ার্স, কারণ আমাকে তো আমার খাবারের আয়োজন করতে হবে। আপনাদেরকে তো বলেছি যে আমি দিনে একবার খাই আর সব অর্গানিক ফুডগুলোই খাই। তো আমার ভেজিটেবল রান্না করা নাই, এই কারণে আমার ভেজিটেবল প্লাস হচ্ছে আমি কিনুয়া রাইসটা রান্না করব। আজকে মেইনলি আমি ভ্লগটা করছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কিনুয়া ফ্রাইড রাইসটা কিভাবে রান্না করি। পটল কাটাকাটির মাঝখানে আমার এই কিনুয়া রাইসটা আগে আমি রেডি করে ফেলি। তো ভিউয়ার্স, এই কিনুয়া রাইসের পানিটা আমি ফেলে দিচ্ছি। এখন চালটা আমি ডিশের মধ্যে নিয়ে নিব। তো এই ডিশটা আমি চুলাতে বসিয়ে এর মধ্যে কিনুয়া রাইসটা নিয়ে নিলাম। আমি কিন্তু হাফ কাপ পরিমাণ Rice নিয়েছি, কারণ অর্গানিক Rice তো আমি খুব বেশি খাই না, আপনারা জানেনই। আমার একটা ক্রিস্টালের বাটি আছে, ওটার মধ্যে আমি বিভিন্ন অর্গানিক আইটেম নিয়ে খেতে বসি। আপনাদেরকে তো আমি ওজন কমানোর পরে কিভাবে খাচ্ছি সেগুলো ভ্লগ দিয়েছি, দরকার হলে আপনাদেরকে আবার লিঙ্ক দিয়ে দিব, আমার ভ্লগ দেখে নেবেন। হাফ কাপ পরিমাণ চাল আছে, তো আমি এই ডবল পানি দিচ্ছি, এই এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমার কিনুয়া রাইসটা এখন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ঢেকে দিলাম আর চুলাটা অন করে দিলাম। আসলে রান্না হতে বেশি সময় লাগে না ভিউয়ার্স, কিন্তু চালটা ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ। আমার সবজি রান্নাটা কত ইজি হয়ে গিয়েছে, তাই না বলুন ভিউয়ার্স? শুধু পিঙ্ক সল্ট দিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি কিছুই লাগবে না। তো ওদের বাবা ছেলের জন্য রান্না করতে গেলে আমার অনেক মশলা অ্যারেঞ্জ করে রান্না করতে হয়, গত দুই ভ্লগে তো আপনারা দেখেছেন। আর আমার জন্য করতে গেলে কোনো কষ্টই করতে হয় না, শুধু অর্গানিক প্রোডাক্টসগুলো ইউজ করে আমি রান্না করে ফেলি। আর একটা ভ্লগে তো নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমি কিভাবে সবজি রান্না করে খাই, তো সবজির ভ্লগ কিন্তু আমার আর একটাও আছে। ভিউয়ার্স, আমার পটলগুলো সব কাটা হয়ে গিয়েছে, এই যে দেখুন গোটা গোটা পটলই আমি রান্না করব। আর এখন ফ্রিজের কাছে চলে এসেছি, কারণ আমার কিনুয়ার ফ্রাইড রাইসের জন্য আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে এই যে অর্গানিক ঘি। আর একটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে কোকোনাট অ্যামাইনস। এটা একটা অর্গানিক সস, যেহেতু আমি কিনুয়া ফ্রাইড Rice রান্না করব এই জন্য কোকোনাট অ্যামাইনস এই সসটাও আমি দিব। তো ভিউয়ার্স চলুন তাড়াতাড়ি দিয়ে দিই। ও খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে আমার কিনুয়া রাইসের। তো কিনুয়া রাইসের মধ্যে সসটা, সরি সস না, আগে আমি ঘিটা দিয়ে দিই। ভিউয়ার্স, সসটা আসলে সয়া সসের বদলে আমি ইউজ করব। আমরা নর্মালি ফ্রাইড রাইসে তো সয়া সস দিই, তো আমি তো সয়া সস না দিয়ে আমি ওই কোকোনাট অ্যামাইনো সসটা দিব। তো ওটা আমি পরে দিচ্ছি, আগে ঘিটা দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি ভাতটা একটু নেড়ে দিই, ফ্লেভারটা আরও সুন্দর হয়েছে।
কিনুয়া রাইসের পাশাপাশি পটলগুলোও আমি বসিয়ে দিব। তো পটলগুলো বসানোর জন্য এই যে ভিউয়ার্স আর একটা ডিশ নিয়ে নিয়েছি। এখন এই ডিশের মধ্যে পটলগুলো আমি সুন্দর করে ধোয়াই আছে, অত ধোয়ার দরকার নেই, আর একটু পানি দিয়ে ওয়াশ করে নিলাম। এখন পটলগুলো আমি এই যে এই ডিশের মধ্যে দিয়ে দিলাম ভিউয়ার্স। আর এখন এর মধ্যে আমি দিব হচ্ছে পিঙ্ক সল্ট। তো পিঙ্ক সল্টটা তো আমার এখানে রাখা আছে, তো আমি নিয়ে আসি ভিউয়ার্স পিঙ্ক সল্টটা। আমার অর্গানিক প্রোডাক্টগুলো তো সব এক জায়গাতে রাখা থাকে, সো আমি নিয়ে নিলাম পিঙ্ক সল্ট। দেখুন পটলের উপর দিয়ে আমি পিঙ্ক সল্টটা দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে 3 চামচের মতো পিঙ্ক সল্ট আমি দিয়ে দিব। দিয়ে দিলাম পিঙ্ক সল্ট। সো পিঙ্ক সল্ট দেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে আমি একটু পানি দিব ভিউয়ার্স। দেখুন পিঙ্ক সল্টের উপর দিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম। তো ডিম ভাজিটা করার জন্য আমি এই যে আবার অর্গানিক খাবার নিয়ে আসলাম, মানে আমার অর্গানিক কোকোনাট কুকিং অয়েল। তো এটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে আমার ডিম ভাজিটা হয়ে যাবে। তো কোকোনাট কুকিং অয়েলটা দিয়ে এখন এর মধ্যে আমি ডিমটা ছেড়ে দিব। তো ডিমটা আমি আগে ফেটে নিই ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স, এই যে ডিমটা ফাটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন একটু পিঙ্ক সল্টও দিয়ে দিব। আপনারা তো জানেন ডিমের মধ্যে একটু লবণ লাগে, আর আমি তো পিঙ্ক সল্ট ছাড়া খাই না। এখন দিয়ে এই যে ডিমটা ভাজি করে নিব। ভিউয়ার্স, আসলে ফ্রাইড রাইসে তো অনেকে ভেজিটেবল দিয়ে করে, আমি শুধুমাত্র ডিম দিয়ে করবো, এর জন্যই ডিমটা ভাজি করে নিচ্ছি। তো আমার এই যে কোকোনাট কুকিং অয়েলের মধ্যে আমি ডিম ভাজিটা ছেড়ে দিলাম। এখন এটা হতে থাক। রাইসের মধ্যে দিয়ে দিব। ডিমটাকে আর একটু সুন্দর করে একটু ফাটাই নিচ্ছি। সো এটা আমি এখন এই যে কিনুয়া Rice যেটা আমি রান্না করেছি, আপনারা দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন এই যে কিনুয়া রাইসটা। তো এটার ভিতরে আমি এই যে ডিমটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে আমার কিনুয়া ফ্রাইড Rice. এটার মধ্যে যে কোকোনাট অ্যামাইনো সসটা, ওটা দেওয়া হয় নাই, তো সসটা তো আমি বের করেই রেখেছি ফ্রিজ থেকে। দেখেন কতগুলো অর্গানিক প্রোডাক্ট ইউজ করেছি, কোকোনাট কুকিং অয়েল, ঘি আর এই যে কোকোনাট অ্যামাইনোস দিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরো বেশি ভালো হবে। করে নেড়ে নি ভিউয়ার্স। তো এই যে কিনুয়া ফ্রাইড রাইসটা জাস্ট একটু আমি চুলাতে দিয়ে নেড়ে নিলাম। এখন আমি চুলাটা অফ করে দিব। তো এই গেছে আমার কিনুয়া Rice. আর ওই যে দেখুন ভিউয়ার্স, আমার ভেজিটেবলটাও কিন্তু সিদ্ধ হয়ে আসছে। তো কিছু কালিজিরা দিব। এই যে ভিউয়ার্স, কিছু কালিজিরা আমি আমার এই যে পটলের উপর দিয়ে <laughs> দিয়ে দিলাম। সো কালিজিরাটাও কিন্তু এক ধরনের অর্গানিক প্রোডাক্ট, জানেন তো।
দেখুন ভিউয়ার্স, আমার মাল্টি কালারের quinoa fried rice, soya sauce দেওয়াতে, এই যে সয়া সসটা যখন দিলাম, এটা কিন্তু কোকোনাট অ্যামাইনস নাম, এই সয়া সসটা দেওয়ার পরে এটা টেস্ট কিন্তু আরও ডবল হয়ে যায়। সো আরও সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আর এই যে আমার ভেজিটেবলটাও হচ্ছে কালিজিরা দিয়ে। আমার অর্গানিক ভাত রেডি। এই যে দেখেন আমার কিনুয়া ফ্রাইড Rice কি সুন্দর লাগছে মাল্টি কালারের, আর সেই সাথে আমার ভেজিটেবল রান্না হয়ে গেছে, একদম র ভেজিটেবল। সো আমি ভিউয়ার্স এভাবেই ভাত রান্না করে খাই। আর একদিন আপনাদেরকে ব্ল্যাক Rice রান্না করা দেখাবো। ভিউয়ার্স, আমার আজকের কিনুয়া ফ্রাইড Rice আর আমার র ভেজিটেবল দিয়ে আমার আজকের খাবার সাজিয়ে ফেলেছি। এই যে ভিউয়ার্স, আমার র ভেজিটেবল আর এই যে ডিমটার নিচে আমার কিনুয়া ফ্রাইড Rice. তো আপনারা তো জানেন আমি আমার এই ক্রিস্টালের বাটিটা কিভাবে সাজাই, কিভাবে অ্যারেঞ্জ করি। সেদিন আপনাদেরকে যে গোস্ত রান্না করা দেখিয়েছিলাম, আমার র গোস্ত একদম পিঙ্ক সল্ট ঘি দিয়ে রান্না করা গোস্ত, তার সাথে একটু কোকোনাট অয়েলও ছিল। তো ভিউয়ার্স, আমার এই প্লেট সাজানো এবং আজকের রাইসটা আপনাদের সবই রান্না করে দেখালাম। ভিউয়ার্স, আমার এই চার ধরনের প্রোডাক্টই আসলে এই কিনুয়া রাইসটা রান্না করতে আমার লাগলো। সেটা তো আপনারা দেখলেন, মেনলি ঘি লেগেছে, কোকোনাট অ্যামাইনো সসটা লেগেছে আর পিঙ্ক সল্টটা লেগেছে। আর ডিম ভাজিটা করে ওর ভিতরে দিতে আমি কোকোনাট কুকিং অয়েলটা ইউজ করেছি। সো এই চার ধরনের প্রোডাক্ট দিয়ে আমার কিনুয়া ফ্রাইড রাইসটা রান্না করা হয়ে গেল। তো ভিউয়ার্স, আমার এই Rice রান্না করা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel my life management. আবার আমার Weight loss বা ফ্যামিলি ব্লগ নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।